দক্ষিণ জাপানের একটি শহর যাকে ল্যান্ড অফ ফায়ার বলা হয়, অর্থাৎ আগ্নেয়গিরির শহর কুমামোতো। আজ আমরা ঘুরে দেখব জাপানের কুমামোতো শহর। আমি কুমামোতো শহরের উদ্দেশ্যে যাত্রা শুরু করব টোকিও থেকে, স্থলপথে, যার দূরত্ব প্রায় 1200 কিলোমিটার। আমি এখন নারিটা এয়ারপোর্টে। চলুন সর্বপ্রথম চেক ইন করা যাক। এই জেট স্টার বিমানটি আমাকে নিয়ে যাবে কুমামোতো শহরে। জেট স্টার আমাকে ব্রেকফাস্ট দিয়েছে, মাফিন কেক আর হট চকলেট। ওই দূরে একটা জীবন্ত আগ্নেয়গিরি দেখা যাচ্ছে, পাহাড়ের নাম মাউন্ট আসো। অবশেষে কুমামোতো এসে পৌঁছেছি, কিন্তু এ কি, ওই জাপানি ব্যক্তি আমার লাগেজ নিয়ে টানাটানি করছেন কেন? বোধহয় ভুল করে নিয়েছেন। আমার আসলে কুমামোতো আসার উদ্দেশ্য হলো আমার একটা কনফারেন্সে অ্যাটেন্ড করা দরকার। কনফারেন্স হয়েছে সাকুরামাচি নামের এই হলে। কনফারেন্স শেষ, এবার কুমামোতো শহরটা ঘুরে দেখা যাক। কুমামোতো শহরে যে একটা ক্যাসেল আছে সেটা আমি আগে থেকেই জানতাম, কিন্তু ক্যাসেলটা যে একেবারে আমার কনফারেন্স হলের খুব কাছেই হবে তা কল্পনা করিনি। আর এই ক্যাসেলকে ঘিরেই যে পুরো কুমামোতো শহরটা গড়ে উঠেছিল এমন সম্ভাবনার কথা একেবারেই ভাবিনি। Kumamoto Castle বানানো হয় 1607 সালে, অর্থাৎ আজ থেকে 400 বছর আগে। এই ক্যাসেল যিনি বানান তার নাম কাতো কিয়োমাসা। লোকমুখে শুনেছি কিয়োমাসা যে লর্ড, উনি ওই সময়ের সবচেয়ে লেটেস্ট টেকনোলজি ব্যবহার করে এই ক্যাসেলটি নির্মাণ করেন। এই Kumamoto Castle বিগত 400 বছরের ইতিহাসে বিভিন্ন উল্লেখযোগ্য হিরোদের গল্পের মঞ্চ তৈরি করেছে, যারা কিনা দুর্গের নাটকীয় ইতিহাসের সাক্ষী। কুমামোতো শহরের আর একটা বিশেষ ব্যাপার হলো, এই শহরে বাস কিংবা মেট্রো রেলের চেয়ে ট্রাম জাতীয় ট্রেনের সংখ্যাই বেশি। ট্রামগুলো দেখতে বেশ ক্লাসি। কুমামোতো শহরের মাঝে ঘুরে ফিরে খুব ক্ষুধা লেগেছে, কিছু খাওয়া যাক। প্রথমে বার্গার, তারপর কুমামোতো স্পেশাল ফিশ রামেন। খাওয়া দাওয়া শেষ, এবার কিছুক্ষণ কুমামোতো ক্যাসেলের আশেপাশে হাঁটাহাঁটি করে দেখা যাক কি কি মিলে।
হাঁটতে হাঁটতে দেখি একটা নদী। জাপানের নদী মানে হলো আমাদের দেশের খালের মতো। এই নদীর নাম শিরাকাওয়া, যা সরাসরি গিয়ে মিশেছে চীন সাগরের সাথে। নদীতে কিছু মাছ দেখা যাচ্ছে। মাছগুলো আমাদের দেশের রুই মাছের মতো। জাপানিরা নদী কিংবা লেকের মাছ তেমন একটা খায় না, ওরা মাছ বলতেই বুঝে সমুদ্রের মাছ। আমি যে কোনো অঞ্চলে গেলে সর্বপ্রথম কিছুক্ষণ হাঁটাহাঁটি করি, হেঁটে হেঁটে ঘুরে দেখার চেষ্টা করি সেখানকার পরিবেশ কেমন, রাস্তাঘাটের আশেপাশে কি কি গড়ে উঠেছে, আর দেখি সেখানকার মানুষজন। এই যে সামনেই দেখা যাচ্ছে কিছু স্কুল শিক্ষার্থী, ওরা বাড়ি ফিরবে বলে বাসের জন্য অপেক্ষা করছে। গতকাল রাতে একবার এই রাস্তায় এসেছিলাম। রাতের Kumamoto Castle দেখতে মন্দ না। একটা ব্যাপার খেয়াল করুন, এই রাস্তার গতি ঘন্টায় 40 কিলোমিটার এবং রাস্তা দিয়ে যত গাড়ি ঘোড়া যাচ্ছে এদের গতি দেখে বোঝাই যাচ্ছে প্রায় 40-এর কাছাকাছি। Kumamoto শহরের কিছু ব্যাপার আমার কাছে মনে হয়েছে। প্রথমত, এখানে মানুষের সংখ্যা কম। দ্বিতীয়ত, বয়স্কদের সংখ্যা হয়তো একটু বেশি। Kumamoto শহরের এ প্রান্ত ও প্রান্ত ঘুরে ভীষণ ক্ষুধার্ত। সিদ্ধান্ত হলো এবার খেতে যাওয়া যাক। কুমামোতোর বিখ্যাত হলো Basashi, অর্থাৎ কাঁচা ঘোড়ার মাংস। Kumamoto অঞ্চলে প্রচুর ঘোড়া পাওয়া যায়। আমার জীবনে প্রথম কাঁচা ঘোড়ার মাংস খাওয়ার স্বাদ এখানেই পেয়েছি, তাও আবার Kumamoto এসে, যাকে ঘোড়ার রাজ্য বলা হয়। কাঁচা ঘোড়ার মাংস খেয়ে আমাদের তিনজনের কারোরই পেট তেমন একটা ভরেনি, তাই গেলাম আবার আরেকটা রেস্টুরেন্টে। এবার খোঁজা হলো এমন একটা রেস্টুরেন্ট যেখানে সি ফুড পাওয়া যায়। এই রেস্টুরেন্টটা Kumamoto শহরের একটা ট্রেডিশনাল রেস্টুরেন্ট। এখানে গিয়ে অনেক কিছু খেয়েছি, কিন্তু বলার মতো একটি জিনিস বলা যেতে পারে, Mentai। Mentai হলো পোলক মাছের ডিম। অনেকে পোলক মাছকে অ্যালাস্কান পোলকও বলে থাকেন।
আজ আমি কুমামোতো শহর থেকে বিদায় নিচ্ছি। আমার ভ্রমণ ভালো লাগলে অবশ্যই ফলো, লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে, ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বিদায়। Thank you for watching the video. আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন আর চ্যানেলে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।